চলে আসছি আমরা মানাবে, বাংলাদেশের অনেক সুন্দর একটা প্রজেক্ট মানাবে, যেটা আপনার এখানে ভ্রমণ করতে আসলে মন জুড়ে যাবে। এটা মনে হচ্ছে না যেটা বাংলাদেশ। আমরা সবাই চলে আসছি ঘুরতে, বুঝছেন? মানাবেতে চলে আসছি ইনশাআল্লাহ, আসেন। মানাবে আপনার অনেক সুন্দর, দেখলেই মনে হবে যে একটা বাইরের কোনো দেশে আসছি, কিন্তু না, এটা বাংলাদেশ, বুঝছেন? এটা হলো মুন্সিগঞ্জ গজারিয়াতে, দাউদকান্দির পরে, দাউদকান্দি টোল প্লাজার পরেই মুন্সিগঞ্জ গজারিয়া, বুঝছেন? এখানে আপনার মানাবেতে আসলেই সকলে ঘুরতে পারবেন। ঘোরার অনেক সুন্দর স্পেস, আপনারা আসতে পারেন, সকল মানুষ এখানে ঘুরতে পারেন। ঘোরার এনে একটা অনেক সুন্দর স্পেস, আপনারা এখানে সাঁতার করতে পারেন, ঘুরতে পারেন, সকল রাইড ঘুরতে পারেন। হ্যাঁ, চমৎকার আসলে। এটা আসলে আপনাদেরকে কি বুঝাবো, অনেক সুন্দর। মানাবেতে যখন আসবেন আপনারা, এখানে সকল রাইডগুলি ঘোরার আছে আপনার, এখানে সকল কিছু আছে, ঘোরার মতো স্পেস অনেক সুন্দর। তো অবশ্যই এখানে আপনারা এই দৃশ্য দেখার জন্য আসতে হবে। মনে হয় যে বাইরের কোনো কান্ট্রিতে চলে আসছি, বুঝছেন? তো এটা আসলে বাংলাদেশেই আপনার মুন্সিগঞ্জ গজারিয়া, কথা বুঝতে পারছেন? এত সুন্দর, মানে পরিবেশটা দেখলেই মনে হচ্ছে যে আসলে সকলে মিলে আপনার এখানে ঘুরলে আনন্দই লাগবে। হ্যাঁ, এখানে আসলে ঘোরার স্পেসটা অনেক সুন্দর। আমি মনে করি আপনারা সকলে ঘুরবেন, আসবেন। এখানে আপনারা আসলেই আপনারা ভালো লাগবে আশা করি। আপনারা সকলে আসতে পারেন ইনশাআল্লাহ। এই মানাবেতে ঘুরতে হলে সকলে একটু এনজয় করে যাবেন। পুরোটা আপনার একদম মানসম্মত, অনেক সুন্দরভাবে করা হয়েছে। ওনারা এখান থেকে কোনো মানুষ যেন দুর্ঘটনা না হয় ওনারা পর্যবেক্ষণ করতেছেন। ওনারা পর্যবেক্ষণ করে এখানে যাতে কোনো দুর্ঘটনা না হয়, সবাই যেন এই সবাই ওনারা এই যে ওনারা এই পর্যবেক্ষণ করে এই দুর্ঘটনা। অনেক সুন্দর আসলে এই পরিবেশে সবাই আসলে মনটা শান্তি হয়ে যাবে। আসেন আপনারা ঘুরলেই সবাই ঘুরতে পারবেন, এনজয় করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই আসবেন। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।